আসসালামু আলাইকুম। Merit Academic Care-এর গণিত ক্লাসে আপনাদের সকলকে স্বাগতম। গতদিন আমি আলোচনা করেছিলাম জটিল সংখ্যা কি, অনুবন্ধী জটিল সংখ্যা কি, জটিল সংখ্যার মডুলাস ও আর্গুমেন্ট এই বিষয়ে। আজকে আমি আলোচনা করব এককের ঘনমূল এবং এই বিষয়ে কিছু সূত্র নিয়ে। তাহলে শুরু করা যাক। Let x is equal to one, যেহেতু এককের ঘনমূল তাই এক্স ইকুয়াল টু ওয়ান ধরে নিয়েছি। তাহলে এক্স কিউব ইকুয়াল টু ওয়ানের কিউব, উভয় পাশে ঘন উভয় পাশে ঘন করলাম, তাহলে এক্স কিউব মাইনাস ওয়ানের cube is equal to zero. এখন এটা a cube minus b cube সেই সূত্রের আলোকে লিখলে দাঁড়ায় x minus one into x square plus x plus one. এখান থেকে আমরা পাচ্ছি x equal to one, x square plus x plus one equal to zero. এখানে যেহেতু মিডল টার্ম করা যাচ্ছে না, সো আমরা দ্বিঘাত সমীকরণের মান নির্ণয়ের সূত্র দিয়ে এখান থেকে এক্স এর মান বের করব। এই দ্বিঘাত সমীকরণের মান নির্ণয়ের সূত্র হচ্ছে এক্স সমান minus b plus minus root over b square minus four a c by two a. এখন এখানে লক্ষ্য করুন, এটাকে যদি দ্বিঘাত সমীকরণ আদর্শ সমীকরণের সাথে তুলনা করি তাহলে এ এর মান আসছে ওয়ান, বি এর মান আসছে ওয়ান, সি এর মানও আসছে ওয়ান। তাহলে minus b plus minus root over b square মানে একের square minus four a c by two into a, a মানে হচ্ছে one, minus one plus minus root over minus three by two, অর্থাৎ এখানে minus one plus root over minus three by two, আবার minus one minus root over minus three by two. দেখুন এককের মোট ঘনমূল পেয়েছি তিনটা, এই যে এ একটা, এ একটা আর এ একটা। এখানে একটি বাস্তব আর দুইটি হচ্ছে জটিল। এখন আমরা কিছু সূত্র দেখব। সূত্র দেখার আগে একটু জেনে রাখি, সেটা হচ্ছে এককের ঘনমূলগুলো তিনটির মধ্যে একটি বাস্তব আর দুইটি অবাস্তব। অবাস্তব দুইটির একটি যদি ওমেগা হয়, অপরটি হয় ওমেগা স্কোয়ার। আবার সবগুলো মূলের যোগফল মানে বাস্তব এবং অবাস্তব সবগুলো মূলের যোগফল is equal to শূন্য, মানে one plus omega plus omega square equal to শূন্য। এরপরে আছে দুটো অবাস্তব মূলের গুণফল ইকুয়াল টু ওয়ান, অর্থাৎ omega cube equal to one. দুটো অবাস্তব মূল একটি অপরটির উল্টো, মানে ওমেগা সমান ওয়ান বাই ওমেগা স্কোয়ার।
দুটো অবাস্তব মূল, এই যে এই দুটো অবাস্তব মূল একটি অপরটির অনুবন্ধী। এখন আগের অধ্যায়ে শিখেছিলাম I square is equal to minus one বা I equal to root over minus one. আর এই অধ্যায়ে শিখলাম এই যে এই সূত্রগুলো, এখানে মেইন সূত্র হচ্ছে omega cube is equal to one R one plus omega plus omega square is equal to zero. এই যে এখানে এই তিনটা সূত্র, I square সমান মাইনাস ওয়ান, ওমেগা কিউব সমান ওয়ান আর one plus omega plus omega square equal to zero, এই তিনটা সূত্র দ্বারাই সাধারণত বেশিরভাগ অঙ্ক সমাধান করা হয়। আর কিছু টেকনিক আছে, টেকনিকগুলোও শিখিয়ে দেবো, ক্লাসগুলো ঠিকঠাক করুন। আশা করি নেক্সট ক্লাসে জটিল সংখ্যার অঙ্ক শেয়ার করব। এখন বলুন ভিডিওটি কেমন লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করবেন। নিয়মিত এমন ভিডিও দেখতে এই ইউটিউব চ্যানেলটির সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।